কুয়েটের সাঁইত্রিশ জন শিক্ষার্থীর সাময়িক বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে। এছাড়া সাত হল খুলে দেওয়া হয়েছে। কুয়েটের সিন্ডিকেট সভায় তেইশ এপ্রিল বিকেলে এ সিদ্ধান্ত নেওয়া হয়। কুয়েটের একজন কর্মকর্তা জানান, গত চোদ্দ এপ্রিল সিন্ডিকেট সভায় সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই আদেশ প্রত্যাহার করা হয়েছে। এছাড়া সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী বিকেল থেকে ছাত্রদের ছয়টি ও ছাত্রীদের একটি হল খুলে দেওয়া হয়েছে। আগামী চার মে থেকে ক্লাস শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কুয়েট কর্তৃপক্ষ আবাসিক হল খোলার সিদ্ধান্ত নিলেও বিশ্ববিদ্যালয়ের সাতটি আবাসিক হলের প্রত্যেকটিতে আগে থেকেই অবস্থান করছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের আগের সিদ্ধান্তকে অমান্য করে হলের তালা ভেঙে তারা হলগুলোতে অবস্থান নেন। পনেরো এপ্রিল ছেলেদের ছয়টি হলের তালা ভাঙেন আন্দোলনকারীরা। আর বাইশ এপ্রিল সন্ধ্যায় মেয়েদের একমাত্র রোকেয়া হলের তালা ভেঙে হলে প্রবেশ করেন শিক্ষার্থীরা। আঠারো ফেব্রুয়ারি কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনার জেরে পঁচিশ ফেব্রুয়ারি সব আবাসিক হল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল কুয়েট কর্তৃপক্ষ। এছাড়া সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে চোদ্দ এপ্রিল সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার ঘোষণা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ওই দিন কুয়েটের জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। Desk report, Ajbarta, Dhaka.